নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার প্রতিদিন বেশি মাত্রায় খাওয়া শুরু করলে দ্রুত বার্ধক্য চলে আসে? উত্তরটি হলো, চিনি ও চিনিজাত খাবার এবং নুন বেশি মাত্রায় প্রতিদিন খাওয়া শুরু করলে দ্রুত বার্ধক্য চলে আসে, কারণ বেশি চিনি শরীরের কোলাজেন ভেঙে দেয়, ফলে চামড়ায় বলিরেখা ও ঝুলে পড়া দেখা দেয়। এছাড়া বেশি নুন খাওয়ার অভ্যাস চামড়া শুকিয়ে দেয়, জল ধরে রাখে না, ফলে চামড়া কুঁচকে যায়। পরের প্রশ্ন, নিয়মিত খেজুর খেলে শরীরে কি উপকার হয়? উত্তরটি হলো, খেজুর শুধু মিষ্টি ও সুস্বাদুই নয়, বরং পুষ্টি ও শক্তিতে ভরপুর এক প্রাকৃতিক সুপারফুড, কারণ খেজুরে থাকে গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ, যা শরীরে দ্রুত শক্তি যোগায়। এছাড়া খেজুরে আছে আয়রন, যা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। এমনকি খেজুরে ফাইবার আছে, যা পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তাছাড়া খেজুরে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পরের প্রশ্ন, শীতের সময় অনেক মানুষই গরম গরম কফি খেতে ভালোবাসে, কিন্তু গাছের কোন অংশ থেকে কফি পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে কফি গাছে যে ফল ধরে তাকে বলা হয় কফি চেরি, আর এই ফলের ভিতরে থাকে দুটি বীজ, যাকে কফি বিন বলা হয়। তবে এই কাঁচা বীজ শুকিয়ে ও রোস্ট করে কফি বিন বানানো হয় এবং রোস্টেড বিন থেকে গ্রাইন্ড করে কফি তৈরি হয়। পরের প্রশ্ন, বাচ্চাদের কাছে এমনকি বড়দের কাছেও ম্যাগি খুবই জনপ্রিয় একটি মুখরোচক খাবার, কিন্তু প্রতিদিন ম্যাগি খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন ম্যাগি বা যে কোনো ইনস্ট্যান্ট নুডলস খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ ম্যাগিতে প্রোটিন, ফাইবার, ভিটামিন ও মিনারেল অনেক কম থাকে। তাই প্রতিদিন ম্যাগি খেলে শরীর দুর্বল হতে পারে। এছাড়া ম্যাগিতে সোডিয়াম থাকে উচ্চ মাত্রায়, যা উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা ও হার্টের ঝুঁকি বাড়িয়ে তোলে। তাছাড়া প্রতিদিন ম্যাগি খেলে হজমের সমস্যা হয়, যা লিভারের উপর চাপ সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, দই খাওয়া উপকারী এটা সকলেই জানে, কিন্তু দইয়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তরটি হলো, দই একটি স্বাস্থ্যকর খাবার হলেও কিছু খাবারের সঙ্গে একসাথে খেলে এটি শরীরের ক্ষতি বা বিষক্রিয়া ঘটাতে পারে, এমনকি অত্যন্ত জটিল পরিস্থিতিতে মৃত্যুও ঘটতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, দই ও মাছ একসাথে খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। দই ও কাঁচা পেঁয়াজ একসাথে খেলে কারো কারো অম্বল, গ্যাস বা হজমের সমস্যা হতে পারে। এছাড়া দুধ ও দই একসাথে খাওয়া শরীরের পিএইচ ভারসাম্য নষ্ট করে দিতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাদা সাপ দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, জাপান, ভারত আর চীন দেশের কিছু কিছু অংশে সাদা সাপ দেখতে পাওয়া যায়। যদিও প্রাকৃতিকভাবে খুবই বিরল সাদা সাপ জিনগত ত্রুটির কারণে হয়ে থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশকে চাষিদের দেশ বলা হয়? উত্তরটি হলো, ঐতিহাসিকভাবে ভারত এবং চীন এই দুটি দেশেই বিপুল সংখ্যক মানুষ কৃষিকাজের সাথে যুক্ত এবং তাদের অর্থনীতিতে কৃষির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এমনকি এই দেশগুলোর বিশাল গ্রামীণ জনসংখ্যা এবং বিস্তৃত আবাদি জমি রয়েছে। তাই ভারত আর চীন দেশকে চাষিদের দেশ বলা হয়। তবে যদি অত্যাধুনিক ও উচ্চ ফলনশীল কৃষির কথা বলা হয়, তাহলে নেদারল্যান্ডসের মতো দেশও সেই তালিকায় আসতে পারে। পরের প্রশ্ন, কোন রং দেখলে হাতি উত্তেজিত হয়ে পড়ে? উত্তরটি হলো, সাধারণভাবে মনে করা হয় যে লাল রং দেখলে হাতি উত্তেজিত হতে পারে, কারণ হাতিদের দৃষ্টিশক্তি মূলত ধূসর এবং হলুদ রঙের শেডের মধ্যে সীমাবদ্ধ, তাই তারা লাল রং স্পষ্টভাবে দেখতে পায় না। তবে যখন তারা লাল রং দেখে তখন তা তাদের কাছে একটি উজ্জ্বল এবং অস্বাভাবিক রং হিসেবে প্রতীয়মান হতে পারে, ফলে হাতি উত্তেজিত বা আক্রমণাত্মক আচরণ করতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর সব থেকে খাটো জীবিত মহিলা কোন দেশে বাস করে?
উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে খাটো জীবিত মহিলা হলেন জ্যোতি আমগে, যিনি ভারতের নাগরিক। তবে তার উচ্চতা মাত্র বাষট্টি দশমিক আট সেন্টিমিটার, অর্থাৎ চব্বিশ দশমিক সাত ইঞ্চি। তবে জানা যায় দু হাজার এগারো সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে পৃথিবীর সবচেয়ে খাটো জীবিত মহিলা হিসেবে স্বীকৃতি পান। পরের প্রশ্ন, কলা আর আপেল কোন উপায়ে খাওয়া শুরু করলে টানা পাঁচ ঘন্টা কাজ করা যায়? উত্তরটি হল, কলা আর আপেল কুচি করে খেজুর মিশিয়ে জুস বানিয়ে মধু সহযোগে খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, কোন রোগের কারণে আমাদের শরীরে বেশি বেশি ঘাম হয়? উত্তরটি হল, হরমোনজনিত সমস্যার কারণে আমাদের শরীরে বেশি বেশি ঘাম হতে পারে। ডায়াবেটিসের কারণে স্নায়ুর ক্ষতি হলে শরীরে বেশি বেশি ঘাম হতে পারে। কিছু ব্যাকটেরিয়াল বা ভাইরাল সংক্রমণের কারণে শরীরে বেশি বেশি ঘাম হতে পারে। এমনকি স্নায়বিক সমস্যার কারণেও শরীরে বেশি ঘাম হতে পারে। তবে সমস্যা বেশি হলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।